আজ থেকে এসআইআর এর ফর্ম বিতরণ হবে। আচ্ছা, ফর্ম দিতে এসেছি আমরা ভোটার কার্ডটা দিতে আসি। বিএলও অ্যাপসের মাধ্যমে হবে। সাইনাজ পারভিন 145, রেজিস্টারটা দেখি, রেজিস্টারটা লিখে দাও তো। আর সাইনাজ পারভিন 145। আচ্ছা, আপনাকে আমি একটা ফর্ম দিচ্ছি, এই ফর্মটা আপনি ফিল আপ করে আমাদের দিয়ে দেবেন। এই হচ্ছে ফর্ম, আপনার নামে সাইনাজ পারভিন 145। ফর্মটা এক মাস, আজ থেকে এক মাস টাইম, এর মধ্যে ফিল আপ করে আমাদের দিতে হবে। আপনার 2002 নাম আছে কি? তাহলে 2002 যদি নাম নেই, এই ফর্মে প্রথমে আপনার নামটা ফিল আপ করবেন। আর আপনার বাপের বাড়ি থেকে এই ডান দিকে যে অপশনটা আছে, সেখানে বাপের 2002 যে লিস্ট আছে, সেই ফর্মটা ফিল আপ করে সেখানে বিধানসভা নাম্বার, অংশ, পার্ট নাম্বার করে সই করে রাখবেন। আমি বাড়িতে এসে সংগ্রহ করে নিয়ে চলে যাবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভোটারদের বাড়ি বাড়ি বিএলওরা, সমস্যা হলে যোগাযোগের পরামর্শ। শুরু এসআইআর এর ফিল্ড ওয়ার্ক। ভোটারদের বাড়ি বাড়ি বিএলওরা দিচ্ছেন এনুমারেশন ফর্ম, ফোন নাম্বার, সমস্যা হলে যোগাযোগের পরামর্শ। বিএলওদের সঙ্গী বিএলএরা।
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আজ থেকে এসআইআর এর ফর্ম বিতরণ হবে। আচ্ছা, ফর্ম দিতে এসেছি আমরা ভোটার কার্ডটা দিতে। বিএলও অ্যাপসের মাধ্যমে হবে। সাইনাজ পারভিন 145, রেজিস্টারটা দেখি, রেজিস্টারটা লিখে দাও তো। আর সাইনাজ পারভিন 145। আচ্ছা, আপনাকে আমি একটা ফর্ম দিচ্ছি, এই ফর্মটা আপনি ফিল আপ করে আমাদের দিয়ে দেবেন। এই হচ্ছে ফর্ম, আপনার নামে সাইনাজ পারভিন 145। ফর্মটা এক মাস, আজ থেকে এক মাস টাইম, এর মধ্যে ফিল আপ করে আমাদের দিতে হবে। আপনার 2002 নাম আছে কি? তাহলে 2002 যদি নাম নেই, এই ফর্মে প্রথমে আপনার নামটা ফিল আপ করবেন। আর আপনার বাপের বাড়ি থেকে এই ডান দিকে যে অপশনটা আছে, সেখানে বাপের 2002 যে লিস্ট আছে, সেই ফর্মটা ফিল আপ করে সেখানে বিধানসভা নাম্বার, অংশ, পার্ট নাম্বার করে সই করে রাখবেন। আমি বাড়িতে এসে সংগ্রহ করে নিয়ে চলে যাবো।
বাংলাদেশের রশিদুল গাজী আর ভারতে আব্দুল গাজী। শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার কার্ডও বানিয়ে ফেলেছেন তিনি। এসআইআর আবহে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে হদিশ মিলল এমনই এক ব্যক্তির, যিনি নিজের মুখেই স্বীকার করলেন ভুয়ো নথি দিয়ে ভারতে ভোটার কার্ড বানানোর কথা।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, শাশুড়ি দেখা আমার নামে জায়গাও লিখে দিয়েছে যে বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবহাটা জেলা, সাতক্ষীরা থানা।
এনার আসল বাড়ি বাংলাদেশে ছিল, কর্মসূত্রে তামিলনাড়ু কাজ করতো, ওখানে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে ওদের বিয়ে হয়, ও ভোটার কার্ড হয়ে গেছে।
হিঙ্গলগঞ্জ বিধানসভায় তখন বর্তমান প্রধান ছিল এমএলএ দেবেশ মণ্ডল।
এখন বর্তমান তিনি এমএলএ। ইনি বলো সেই সময় থেকে পরিকাঠামোটা তৈরি করেছিল এই বাংলাদেশিদের রাখা। এবং এনার টিম আছে, এনার বহু টিম আছে যারা 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে ration card, voter card, Aadhaar card বানিয়েছে।
সেই সময় পঞ্চায়েত ওখানে তৃণমূলের দেবেশ মণ্ডল ওই এলাকাতে পঞ্চায়েতের প্রধান ছিলেন। এখন তার আমলে যদি প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে।
ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার, কে অবৈধভাবে ভোটার হচ্ছে। ভোটার তৈরি করবার ব্যাপারে কোনো রাজনৈতিক কোনো পদাধিকারের কোনো ভূমিকা আছে বলে তো আমি মনে করি না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।